শুভ সকাল বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। রাখির ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। আর প্রথমেই বলি বন্ধুরা, কোনো যদি কোনো আওয়াজ এসে থাকে তোমরা ক্ষমা করে দিও, যেহেতু আমাদের আশেপাশে বাড়ি বারবারই আমি বলি, তোমরা ভিডিও দেখলে তো বুঝতেই পারো, সেই জন্য কাকে বারণ করবো বলো বাইরে দেখতে গেলে। শুভ সকালবেলায় সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে বৃহস্পতিবার। দেখুন কালকে তো ঝড় বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে আর যেহেতু জমেছিল, দেখেন তো ঘরটা কতটা ডিফারেন্স, মানে চার ফুটের থেকে একটা চার ফুট ডিফারেন্স একটা বাড়ি, সেই জন্যে সবই শোনা যায়। আর এক বাড়ির কথা আর এক বাড়িতে যেহেতু পাকা চলে তখন শোনা যায় না একটু। আর ওদিকে ঘর বাসি কাজকর্ম করে নিয়ে সকাল সকাল বৃহস্পতিবার ঠাকুর ঘরে চলে এলাম ঠাকুর পুজো দিতে, তারপরে রান্না বান্না করতে যাব। আর সবচেয়ে একটা সুন্দর ভিডিও করেছিলাম, যে জন্মদিনের একটা ভিডিও আমি শর্ট ভিডিও দিয়েছি, সেই শর্ট ভিডিওটা তোমার গিয়ে হচ্ছে কি আমার মেয়ের জন্মদিন ছিল, অনেকটা ভিডিও করেছিলাম অনেক বড় করে, অনেক সুন্দর একটা ভিডিও হয়েছিল, কিন্তু ভিডিওটা না ডিলিট হয়ে গেছে বন্ধুরা। সেদিন যে এত কষ্ট লাগছিল কি বলবো, মানে যেহেতু এখন এই ইউটিউবের মানে ভিডিও করাটা আমার একটা মানে তোমাদের ভালোবাসা একটা নেশা হয়ে গেছে, কিন্তু সব সময় তো ভিডিও দিতে পারি না, তোমরা জানো আমার তো ইচ্ছা করে, কিন্তু যেহেতু কাজ করি তারপরে গিয়ে এই আমার বরমশাই একটু ভিডিও করলে একটু বিরক্ত বোধ হয়, সেই জন্য সব সময় সব ভিডিও আমি দেখাতে পারি না, বুঝতেই পারছো তোমরা। আর এই যে ভিডিওটা দেখাচ্ছি যে দেখে নাও, সকালবেলা বাবা ভোলানাথকে চান করিয়ে দিলাম, আর ওদিকে ঠাকুরকেও চান করিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবার, অন্যদিন না আমাদের যেহেতু সিংহাসনটা ছোট তাই জন্য না নাড়াতে পারি না, ও তো লক্ষ্মীনারায়ণকে রেগুলার চান করাতে পারি না, যেহেতু যে আর ওটা না পড়ে গেল আমার হাত দিয়ে সকালবেলা, তাই জন্য না খুব খারাপ লাগছিলো, মনটা খারাপ হয়ে গেলো, হাত থেকে সঙ্গে সঙ্গে পড়ে গেল। ওইটা আমার শাশুড়ি একটা মানে পাথর এনে দিয়েছিলো, বলেছিলো এটা ঠাকুর মণ্ডপে রেখে দাও, কোথা থেকে এনেছিল আমি কিছুই জানি না, কিন্তু রেখে দাও বলেছিলো। আর এই যে দেখুন আগে সকালে কালকে রাত্রে যেহেতু কাজের বাড়ি কাকিমার সঙ্গে একটু ডাক্তারখানায় গেছিলাম, সেই জন্য সন্ধে দেওয়ার সময় ঠাকুরের বাসন টাসন কিছু নামানো হয়নি। সকালবেলা আগে ঠাকুর পরিষ্কার করে চান টান করিয়ে গুছিয়ে গাছিয়ে রেখে এদিকে তোমার ঘট বসানো হয়নি, এমনি ওনাদের চান টান করিয়ে গুছিয়ে গাছিয়ে মালা টালা দিয়ে সাজিয়ে রেখে তারপরে আমি এদিকে এসছি বাসন কটা মাজতে। আর বন্ধুরা আমার কলে না জল আসছে, আমার কলে বলতে কি সবার কলে, কদিন আগে যদি জলটা দিত তাহলে এত কষ্ট করে এতগুলো টাকা লোন তুলে হয়তো পাম্পটা বসাতাম না, তখন না জলের জন্য খুব কষ্ট ছিল। লোকের বাড়িতে না ভোরবেলায় উঠে যেয়ে লাইন দিয়ে রাখতাম জলের জন্যে, এখানে একটা বাড়িতে জল পড়তো সেই জন্যে। তাই জন্য বন্ধুরা জানো তো, আর এখন জল দিচ্ছে মানে খুব কষ্ট লাগছে যে এতগুলো টাকা দেনা করে পাম্পটা বসালাম, আর তারপরে এখন এই এক বছরের মাথায়, এক বছর হয়েছে আমরা বসিয়েছি, এক বছরের মাথায় দেখছি জল দিয়েছি, যেটুকু জল দিচ্ছে ওইটুকু জলেতেই আমার হয়ে যেত। হয়তো বেশি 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 না, এখন কল আছে, বাথরুমে কল আছে, বাথরুমে কলে সবসময় জল পাচ্ছি, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু তাহলে যেটুকু দিত সেটুকু তো ভরে রেখে আমার হয়ে যেত, অতটা পয়সা আমার মানে ঋণ করতে হতো না। যেহেতু ওটা লোন নিয়েছি মানে একটা টেনশান, তোমরা তো জানোই বন্ধুরা, লোন নেওয়া মানে একটা টেনশান। আর দুজনে উভয় পক্ষে যা করি এইটা দিয়েই চলে, সবাই তো জানো তোমরা বন্ধুরা। আর ছেলে কাজ করে এখন, কিন্তু ছেলে তো এখনও অত মানে বুদ্ধিজ্ঞান হয়নি, তাহলেও আমাদের তো যেহেতু টোটো চার্জ হয়, তারপরে ঘরেও কারেন্ট অনেক পড়ে, ও যেটুকু মানে খাট মানে পায় ইনকাম করে সেটুকুনও আমাদের কারেন্টে চলে যায়। প্রায় কারেন্টে আমাদের মাস গেলে চার চার থেকে সাড়ে তিন চার হাজার টাকা কারেন্টে আসে। সেই জন্যে গিয়ে কারেন্টে ওর যা ইনকাম কারেন্টে চলে যায়। আর বন্ধুরা রান্না করতে করতে চলে গেছিলাম কাজে, তাই জন্য দেখাতে পারিনি, ওই যে একটু দেখিয়ে নিলাম, খাওয়া হয়ে গেছে সবার। তারপরে চলে এলাম সন্ধ্যেবেলা, সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যের সময় আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য একটু ধূপ ধূপ ধুনো দেবো, না হলে না ধূপ ধুনো তো অত দেওয়া হয় না, আমি বৃহস্পতিবার বৃহস্পতিবার একটু ধূপ ধুনো দিই। এইটাই আপনাদের সঙ্গে বন্ধুরা দেখিয়ে নিলাম। আর যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও বন্ধুরা, আর আওয়াজ আসলে একটু তোমরা মানিয়ে গুছিয়ে দেখো বন্ধুরা, বারবারই বলছি। শুভরাত্রি, টাটা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোথাও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা।
এইটুখানি করলাম, ব্যাস। হ্যাঁ।
কেটে কেটে একটু ক্লিপ করতে হয়।